আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আগের ক্লাসে আমাদের হচ্ছে CLASS 7 এর অনুশীলনী 22 এবং কি 23 শেষ হয়েছিল। তো আজকে আমরা হচ্ছে আমাদের CLASS 7 এর অনুশীলনীর 24 এবং 25 করার চেষ্টা করব এবং আজকে আমরা 24 এবং 25 কি করব, শেষ দিয়ে দিব। তো এই ক্ষেত্রে যদি আমরা 24 25 শেষ দিতে যাই, হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে করব CLASS 7 এর 24 এবং কি 25 নাম্বার। আগের ক্লাসে আমাদের হচ্ছে 22 এবং 23 নাম্বার শেষ হয়ে গেছিল, তো আজকে আমরা করব 24 এবং কি নাম্বার, 25 নাম্বার। আচ্ছা দেখো, আমরা যেহেতু 24 নাম্বার শুরু করব, 24, দেখো 24 নাম্বার এটা কি বলছে, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আচ্ছা প্রস্থের কয় গুণ, যে কি হয়েছে প্রস্থের 3 গুণ, কি এই কথাটার মানে কি, প্রস্থের কয় গুণ, 3 গুণ। প্রস্থের কয় গুণ, 3 গুণ। প্রস্থের কয় গুণ, 3 গুণ। আচ্ছা প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ যেটার বলবো ওটা হচ্ছে ক। প্রস্থ তার মানে কি ক, প্রস্থ কি ক। তাহলে দৈর্ঘ্য কত হবো, দৈর্ঘ্য এই যে ক আছে না, তাহলে 3 গুণ কইছে না, এই যে 3 গুণ মানে 3 গুণ, এই যে 3 আছে 3, এই যে গুণ আছে গুণ, এই যে ক 3 গুণ ক, তাহলে 3 এর সাথে ক গুণ করলে কি হয় 3 ক। তে দৈর্ঘ্য পাইছি ক, এই প্রস্থ পাইছি ক, আর দৈর্ঘ্য পাইলাম কত 3 ক, দৈর্ঘ্য পাইলাম কত 3 ক। আচ্ছা তাহলে এই যে এটা প্রস্থ পাইছি দৈর্ঘ্য পাইছি, তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান, তাহলে এইখানে ক্ষেত্রফল সমান সমান আমাদের সূত্র কি, দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণ কি প্রস্থ, দৈর্ঘ্য গুণ কি প্রস্থ। আচ্ছা কি দৈর্ঘ্য গুণ কি প্রস্থ, দৈর্ঘ্য কত পাইছি 3 ক, এ লিখলাম 3 ক, তারপর কি আছে গুণ আছে দিলাম গুণ, তারপর কি আছে ক। তাহলে 3 কর সাথে যদি ক আমি গুণ দেই কি করি, 3 কর সাথে যদি আমরা ক গুণ দেই তাহলে কি হয় 3 ক স্কোয়ার, তাহলে কি হয় 3 ক, এই যে একটা ক এই যে একটা ক, তাহলে কয়ের উপর কি হবো স্কোয়ার, কয়ের উপর কি হবো স্কোয়ার, কয়ের উপর কি হবো স্কোয়ার, কয়ের উপর কি হবো স্কোয়ার।
দেখো কি কইছে, প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ ক, যদি এখানে কইতো দৈর্ঘ্যের 3 গুণ তাহলে দৈর্ঘ্য হইতো ক আর প্রস্থ হইতো 3 ক। তাহলে প্রস্থের 3 গুণ, প্রস্থ ধরে নিছি ক, তাহলে প্রস্থের 3 গুণ, তাহলে 3, এই যে 3 গুণ মানে গুণ, এই যে ক লিখছি ক, তাহলে 3 ক, তাহলে দৈর্ঘ্য কত 3 ক, 3-এর সাথে ক গুণ করলে কত হয় 3 ক। তাহলে দৈর্ঘ্য পাইছি, প্রস্থ পাইছি, তাহলে ক্ষেত্রফল বাইর করা যায় না? ক্ষেত্রফল সমান সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য পাইছি 3 ক লিখছি, গুণ দিছি গুণ, প্রস্থ পাইছি ক লিখছি ক, তাহলে 3 কর সাথে যদি ক গুণ দেই, কর সাথে ক গুণ হলে কি হয় ক স্কয়ার, লিখছি 3 ক স্কয়ার। আচ্ছা তাহলে আমরা লিখলাম 3 ক স্কয়ার। আচ্ছা এখন কি বলছে যে 7.50 টাকা খরচ হয়, 7.50 টাকা খরচ হয়, 7.50 টাকা খরচ হয় এক বর্গ মিটারে, এক বর্গ মিটারে, এক বর্গ মিটারে 7.50 টাকা খরচ হয় এক বর্গ মিটারে। তারপরে কি 1 টাকা খরচ হয়, এই যে এক আছে এক, এখানে যেটা থাকে ওটা কি নিচে, তাহলে 7.50 বর্গ মিটারে, 7 দশমিক কত বর্গ মিটারে, 7.50 বর্গ মিটারে। সুতরাং কত কথা বলছে ডাকে দেখো তো, ডাকে বলছে 1102 02 দশমিক দশমিক কত 50 টাকা খরচ হয়, টাকা খরচ হয়, এখানে যেটা থেকে এটা গুণ, তাহলে 1 গুণ 11 02 দশমিক কত 50 ভাগ কত 7.50। দেখো এইটা আর এইটা, এখানে কি বলছে 7.50 টাকা খরচ হয় এক বর্গ মিটারে, তাহলে 1 টাকা খরচ হয়, এখানে যেটা থাকে এটা উপরে, এখানে যেটা থাকে এটা নিচে, লিখছি নিচে, আর এখানে যেটা লিখবো সেটা গুণ হবো প্রকারটার সাথে, তাহলে এত লিখছি 1 গুণ এত ভাগ এত, তাহলে 11.02 রে বা দশমিক 50 যদি আমরা ভাগ দিই তাহলে সেই ক্ষেত্রে হয় হচ্ছে 147, কত হয় 147 বর্গ মিটার, 147 কি বর্গ মিটার, 147 কি বর্গ মিটার। আচ্ছা এখানে যদি 147 বর্গ মিটার হয় কি হয়, 147 কি হয় বর্গ মিটার হয়, সেক্ষেত্রে দেখো এখানে 147 কি হয় বর্গ মিটার হয়। আচ্ছা এই 147 এই যে আমরা যে পাইছিলাম না ফার্স্ট, এই যে প্রশ্ন মতে লিখবো, কি লিখবো তারপরে প্রশ্ন মতে, প্রশ্ন মতে পাইছিলাম ফার্স্টে কি 3 ক স্কোয়ার না, এই লিখলাম 3 ক স্কোয়ার সমান সমান কত হয়েছে 147 পাইছি, এই লিখলাম 147। দেখো ফার্স্টে কি লিখছিলাম 3 ক স্কোয়ার, এই যে 3 ক স্কোয়ার পাইছি, যে 3 ক স্কোয়ার, এই যে সমান সমান কত হয়েছে 147 লিখছি 147, বা এই যে ক স্কোয়ার, ক স্কোয়ার 3 কি আকারে আছে? সমান সমানের মধ্যে 3 কর হাতে কি আকারে আছে? 3 কর হাতে গুণ আকারে আছে, তাহলে ওই সাইডে কি হবো? ভাগ হবো না? তাহলে 147 ভাগ কত? 3। তাহলে 147 ভাগ কত? 3। 147 ভাগ কত? 3। আচ্ছা, 147 যদি আমরা 3 দ্বারা ভাগ দেই তাহলে ভাগ বা ক স্কোয়ার ইকুয়াল টু কত হয়? 49। কত হয়? 49। বা এই যে দেখো সমান সমানের এমরা স্কোয়ার আছে, তাহলে উমরা যায় কি হবো? রুট। কারণ কি সমান সমানের এমরা যেটা স্কোয়ার থাকে উমরা যায় কি হয়? রুট হয়। তাহলে ক সমান সমান রুট 39, তাহলে রুট করলে গেল রুট 39 করলে গেল হয় কত? 7, 7 7 49, তাহলে কত হয়? 7। তাহলে প্রস্থ পাইলাম ক, ক কার মান? প্রস্থর মান। তাহলে প্রস্থ কত পাইছি? প্রস্থ কত পাইছি? 7। ক ছিল তার মানে কি 7। দৈর্ঘ্য কত পাইছি? দৈর্ঘ্য তাহলে 3 আছে 3 গুণ আছে গুণ করতে কতে কত বহামো খালি 7, তাহলে 3 7 21। এটাই কি আমাদের অ্যান্সার? এটা আমাদের কি অ্যান্সার? আশা করি সবাই অঙ্কটা একদম ইজিলি ভাবে বুঝছো, কারো কোনো কি নাই সমস্যা নাই। দেখো 24 নাম্বার শেষ, আর আমরা করবো হচ্ছে কয় নাম্বার? 25 নাম্বার। আচ্ছা দেখো আমরা এখন করবো 25 নাম্বার। আচ্ছা 25 নাম্বার কি আছে? বলছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50, প্রস্থ 30 এবং বাগানের ভিতরে 3 মিটার চওড়া রাস্তা আছে। উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। তাহলে কি একবারে ইজি একটা অঙ্ক দিয়ে দিছে। দেখো এইদিকে তোমার হচ্ছে কি 50 মিটার আছে, এইদিকে কি আছে 50 মিটার আছে, এইদিকে কি আছে তোমার 50 মিটার আছে। আচ্ছা 25-এর কয় নাম্বার? ক নং, কয় নং? 50 মিটার। তাহলে এখানেও 50 মিটার, এখানেও কি 50 মিটার, আর প্রস্থ কত হয়েছে 30 মিটার, তাহলে এখানেও 30 মিটার, এখানেও কি 30 মিটার। আচ্ছা এটা বলছে দৈর্ঘ্য হচ্ছে কত? এই যে দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার আর প্রস্থ কত? 30 মিটার। লিখছি 30 মিটার। আচ্ছা দৈর্ঘ্য লিখছি, ই লিখছি, এখন কি খালি কি বলছে রাস্তা 3 মিটার করে আছে। কয় মিটার করে আছে? 3 মিটার করে আছে। এই যে এটা হচ্ছে রাস্তা, এটা কি রাস্তা? রাস্তা কয় মিটার করে আছে? 3 মিটার। কয় মিটার? 3 মিটার। সব জায়গায় কি 3 মিটার। ওই যে একটু আগে আমরা একটা অঙ্ক বললাম না, ওই নিয়মে এটা কি 3 মিটার। শেষ। আমাদের চিত্রাঙ্কন কি শেষ, চিত্রাঙ্কন কি শেষ, কোন নাম্বার শেষ। তারপরে কি বলছে? ক্ষেত্রফল নির্ণয় করো। কি নির্ণয় করো? ক্ষেত্রফল নির্ণয় করো। 25-এর খ কি বলছে? ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা তার আগে আমরা দেখবো যে দৈর্ঘ্য দেওয়া আছে কি, দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 50 এবং প্রস্থ দেওয়া আছে কত? প্রস্থ দেওয়া আছে হচ্ছে 30।
দৈর্ঘ্য দেওয়া আছে কত? 50 এবং প্রস্থ দেওয়া আছে কত? 30। দৈর্ঘ্য দেওয়া আছে 50 এবং প্রস্থ কত দেওয়া আছে? 30। আচ্ছা, দৈর্ঘ্য যদি 50 দেওয়া থাকে আর প্রস্থ যদি 30 দেওয়া থাকে, কি দেওয়া থাকে? 30 দেওয়া থাকে, তাহলে ক্ষেত্রফল বের করে নিই। তাহলে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য গুণন কি? প্রস্থ। দৈর্ঘ্য কত দেওয়া আছে? 50, এই যে লিখলাম 50, এই যে গুণ আছে গুণ, প্রস্থ কত দেওয়া আছে? 30, এই যে 30। তাহলে 3 পাঁচা 15, আর কয়টা শূন্য? দুইটা শূন্য, তাহলে কত হয়? 1500। কত হয়? 1500। কত হয়? 1500। আচ্ছা দেখো, তারপরে যদি রাস্তা বাদ দিয়ে কি করি, রাস্তা বাদ দেওয়া করি, ধরো বুঝলে, রাস্তা বাদে এখন দৈর্ঘ্য বের করবো। তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য, রাস্তা বাদে দৈর্ঘ্য কত দেওয়া আছে? রাস্তা বাদে দৈর্ঘ্য কত দেওয়া আছে? 50। 50 মাইনাস কত? এ সাইডেও 3, এ সাইডেও 3, তাহলে কত হয়? 3 প্লাস 3, তাহলে 50 মাইনাস কত হয়? 6। তাহলে 50 থেকে 6 বাদ দিলে থাকে কত? 50 থেকে 6 বাদ দিলে থাকে হচ্ছে কত? 44। তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য কত হলো? 44। রাস্তা বাদে দৈর্ঘ্য কত আসলো? 44। এবং এখন রাস্তা বাদে প্রস্থ বের করবো। রাস্তা বাদে কি বের করবো? প্রস্থ বের করবো। এই লিখি, রাস্তা বাদে প্রস্থ, রাস্তা বাদে দৈর্ঘ্য বের করছি, রাস্তা বাদে প্রস্থ কত হবো? 30 মাইনাস, রাস্তা বাদে প্রস্থ কত হবো? 30 মাইনাস কত আছে? 3 প্লাস 3, তাহলে কত হয়? 30 মাইনাস 6, তাহলে কত হয়? 24। তাহলে রাস্তা বাদে কত হয়ে গেছে? 24। তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য কত হয়ে গেছে? রাস্তা বাদে দৈর্ঘ্য হয়ে গেছে 44, এই লিখলাম 44। রাস্তা বাদে প্রস্থ কত হয়ে গেছে? এই যে 24। তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য পাইছি, রাস্তা বাদে প্রস্থ হয়েছে, তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল নির্ণয় করে ফেলাই। রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল সমান সমান কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য গুণন কি? প্রস্থ। আচ্ছা, রাস্তা বাদে দৈর্ঘ্য গুণন কি? প্রস্থ। রাস্তা বাদে দৈর্ঘ্য কত হয়েছে? 44, লিখলাম 44, গুণ প্রস্থ কত হয়েছে? 24। তাহলে 44-এর সাথে 24 গুণ করতে হবো, 44-এর সাথে কি 24 গুণ করতে হবো, তাহলে কত হয়? 44-এর সাথে 24 গুণ করলে হয় 1056 বর্গ মিটার। কত বর্গ মিটার? 1056 বর্গ মিটার। আচ্ছা, তাহলে এখন এই যে আগের নিয়মে ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল বের করবো আমরা। আমরা কার ক্ষেত্রফল বের করবো? রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল কেমন করে বের করবো? এই যে রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল আগের সর্বোচ্চ বর্গমিটার আমরা কত বের করছিলাম? একবারে ফার্স্টে ক্ষেত্রফল বের করছিলাম না? একবারে ফার্স্টে ক্ষেত্রফল কত বের করছিলাম? 1500। এই লিখলাম 1500 মাইনাস 1000 কত? 56। এই যে 1056 বের করছি, 1056। তে 1500 দিকে যদি 1056 বাদ দেয় তাহলে কত হয়? 444 বর্গমিটার। তাহলে রাস্তা কত? 444 বর্গমিটার। তাহলে রাস্তা কত মিটার? 444 বর্গমিটার। তাহলে রাস্তা কত মিটার? 444 বর্গমিটার। আচ্ছা, এখন আমরা করবো ঘ নং। কয় নং? ঘ নং। ঘ নং কি বলছে দেখো তো, বলছে যে হচ্ছে রাস্তা বাদে বাগানের পরিসীমা বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসেবে মোট কত খরচ হবে? আচ্ছা, তার মানে কি খরচ বের করবার বিষয়। আচ্ছা সমস্যা নাই, তাহলে হচ্ছে আমরা কি একবার ডিরেক্ট করি। দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে কত? 44, রাস্তা বাদে। প্রস্থ দেওয়া আছে কত? 24, রাস্তা বাদে। কি বাদে? রাস্তা বাদে। দৈর্ঘ্য দেওয়া আছে 44 আর ই দেওয়া আছে কত? প্রস্থ দেওয়া আছে কত? 24। তাহলে পরিসীমা সমান সমান কি? পরিসীমা সমান সমান 2 ইন্টু কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ। এই যে 2 আছে 2, দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে 44, লিখলাম 44, তারপর কি আছে প্লাস প্রস্থ কত আছে 24, এই লিখলাম 24। তাহলে দাও 2, 44-এর হাতে 24 গুণ দিলে কত হয়? 2 ইন্টু 44-এর হাতে কত হয়? 68 গুণ 68, 68-এর হাতে 2 গুণ দিলে কত হয়? 136 মিটার। কত মিটার? 136 মিটার। তার মানে বেড়া দিতে হবে কত মিটার? 136 মিটার। বোঝা গেছে এই পর্যন্ত আশা করি। তো 136 মিটার পাইলাম। তাহলে আমি একবারে সোজা 1 মিটার বেড়া দিতে, 1 মিটার বেড়া দিতে খরচ হবে, 1 মিটার বেড়া দিতে খরচ হবে 25 টাকা। 1 মিটার বেড়া দিতে খরচ হবে কত টাকা? 25 মিটার, 25 টাকা। সুতরাং কত মিটার দিতে হবে? 136 মিটার বেড়া দিতে খরচ হবে 25 গুণ 136। তো 25-এর সাথে যদি আমরা 136 গুণ দিই, কি দিই? 25-এর সাথে যদি আমরা 136 গুণ দিই তাহলে টাকা লাগে 3400 টাকা। এটাই কি অঙ্ক অ্যান্সার? আশা করি অঙ্ক সবাই বুঝছো। তো যারা বোঝো নাই বা একটু সমস্যা আছে তারা আমাদের কমেন্টে জানাও, আমরা সেটা কি করে দেওয়ার।